একটা বই আমাদের খান প্রকাশনীর ইসাক ভাই আপনাদের আমাদের সকলের দায়ী ভাই আপনারা চিনেন। তো আমরা 2013 সালে যখন হেফাজত ইসলামের সাথে সরকারের সাথে খুব বেশি একটা 13 দফা দাবি নিয়ে দেশব্যাপী যখন সরকারের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান ছিল, তখন আমরা একটা গবেষণাপত্র তৈরি করেছিলাম। তৎক্ষণাৎ একটা গবেষণাপত্র তৈরি করেছিলাম অনেক তথ্য সংগ্রহ করে। এটা ছিল ভারত এবং আওয়ামী লীগের ইসলাম বিরোধী কানেকশন। এখানে বেশ কিছু আপনারা তথ্য পাবেন এই বইটাতে। তথ্যগুলো হলো, আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ মনে করে একটা স্বাভাবিক রাজনৈতিক দল। আমি স্পষ্ট বলতে চাই যে বাংলাদেশের আওয়ামীলীগ এটা কোনো স্বাভাবিক রাজনৈতিক দল না, এটা ভয়ঙ্কর একটা নাস্তিক এবং ভারতের একটা সরাসরি একটা এজেন্ডা আওয়ামীলীগ। হ্যাঁ, প্রথম যখন মুসলিম লীগ থেকে তারা আলাদা হচ্ছিল, তখন প্রথম প্রথম মৌলানা ভাসানী যখন ছিলেন, পরে শামসুল হক যখন ছিলেন আওয়ামী লীগের সভাপতি, তখন এটার মধ্যে ইসলামিক জাতীয়তাবাদ ছিল, ইসলামী মূল্যবোধ অনেকটা ছিল। এবং এই আওয়ামী লীগের সভাপতি শামসুল হকের একটা বই আমার কাছে আছে, বইটার নাম হচ্ছে ইসলামী বিপ্লব। চিন্তা করছেন, ইসলামী বিপ্লব বইয়ের নাম। অর্থাৎ সেই সময় যে আওয়ামীলীগ ছিল পাকিস্তান আমলে, তারা কিন্তু ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখত। এরপরে সোহরাওয়ার্দীর উত্থান, তারপরে শেখ মুজিব, এরপরে যা কিছু হয়েছে, এরপর আওয়ামীলীগ আগাগোড়া একটা মোরতাদ নাস্তিক দল আদর্শিকভাবে এবং দ্বিতীয়ত কৌশলগতভাবে তারা ভারতের রাজনীতিকে তারা কি করে প্রমোট করে বাংলাদেশে। এই বইটাতে আমরা একটা নিরপেক্ষ জায়গা থেকে আমরা কিছু গবেষণা নিয়ে আসছি এখানে আওয়ামী লীগের অতীত ইতিহাসে। এখানে আপনার বিগত ওদের 10, 15, 16 বছরের কুকীর্তিগুলো এখানে পাবেন না। অতীত ইতিহাসের জায়গা থেকে আমরা দেখানোর চেষ্টা করছি যে ভারত কীভাবে, আওয়ামীলীগ কীভাবে ইসলামিক দেশ বিরোধী ফাংশনগুলো করে, বিদেশি বিশেষ করে ভারতীয় যে ডকট্রিন এটাকে বাস্তবায়ন করতে গিয়ে। এটা 150 টাকা দামে এই বইটা আপনারা পাবেন। কারণ অনেকের দেখা যায় যে আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি কাজ করতেছে আমাদের মধ্যে, অনেকের মন জ্বলতেছে আমাদের, শেখ হাসিনা ফাঁসি টাসি হয়ে গেল, মহিলা মানুষ ভিতরে ভিতরে। তো দল হিসেবে আওয়ামী লীগ দলটাকে চিহ্নিত করতে হবে আমাদেরকে। তার মানে যে বিএনপি আবার খুব ভালো মুসলমান আর মডার্ন ইসলামপন্থী কোন দলগুলো খুব ভালো, আওয়ামী লীগের শূন্যস্থান পূরণ করবে সেটাও না। আপাতত একটা জগদ্দল পাথর চলে গেল, এটা থেকে শিক্ষা নিয়ে অন্যান্য দলগুলোর ইবরত হাসিল করা উচিত, শিক্ষা অর্জন করা উচিত এখান থেকে।
আমরা একটা বিজয় অর্জন করেছি, আমরা ইনশাল্লাহ বাকি অন্যান্য বিজয়গুলো আমরা অর্জন করবো ইনশাল্লাহ। এবং এই দেশে ইসলাম ছাড়া অন্য কোনো কিছু থাকবে না, পুরো উম্মাহ প্রতিষ্ঠা হবে এখানে ইনশাল্লাহ, মিল্লাত ইব্রাহিম প্রতিষ্ঠা হবে। তো আমরা আওয়ামী লীগের বিরোধিতা করি, অনলাইনে ফেসবুকে বক্তৃতায়, কিন্তু তথ্য নেই আমাদের কাছে, তথ্য নেই, জ্ঞান নেই আমাদের, আবেগ থেকে বিরোধিতা করি। অথবা শেখ হাসিনার যেগুলো কুকীর্তি, এগুলো থেকে আমরা বিরোধিতা করি আওয়ামী লীগের। কিন্তু আওয়ামী লীগের একটা বিশাল ইতিহাস আছে, নেগেটিভ ইতিহাস, ইসলাম বিরোধী ইতিহাস, মুসলিম জাতীয়তাবাদ বিরোধী ইতিহাস, এটা কিন্তু খুব জানা নাই আমাদের এই সম্পর্কে বিস্তারিত। একবার অনেক তথ্য নিয়ে এসেছি আমরা ছোট বইয়ের ভিতরে। এখানে সবগুলো হচ্ছে আপনার ইয়ে, এই মানে বিভিন্ন বই থেকে সংকলন। এখানে মানে আমাদের নিজেদের কথা নেই বলতে গেলে, সবগুলো বিভিন্ন পুরাতন পুরাতন পত্রিকা থেকে সংকলন। তো এটা আশা করি হবে আপনাদের জন্য। এই বর্তমান সময়ে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যে স্টেক, আমাদের যে স্ট্যান্ড, আমাদের এটাতে এটা তাত্ত্বিক সহায়ক হবে ইনশাআল্লাহ বইটা। তো এটা 150 টাকা, ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন।